আর জোরে জোরে দোলা দাদা। এ কি মজা, কি মজা।
কুড়াও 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 কুড়াও।
ইয়ে আরো জোরে দোলাও।
হ্যাঁ এই নাও দিদি ভাই।
এ এ কি মজা, কি মজা।
কুড়াও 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 কুড়াও। থামো থামো।
তামান্না স্কুল আছে, তাড়াতাড়ি এদিকে আয়, গা ধুয়ে নিবি। না, আমি আজ স্কুলে যাব না।
হ্যাঁ স্কুলে গিয়ে কি হবে, শুধু শুধু ঝামেলা বাড়ানো নাকি?
তাই না? তোমার মতো করে আমাকে কেউ বোঝে না, আর মা তো শুধু খিচখিচ করবে।
তাই না? চ, স্কুলের দেরি হয়ে
আহ মা, লাগছে লাগছে,
আরে আরে
গেছে, তাড়াতাড়ি
ছাড়ো।
আরে কি
গা ধুবি।
আহ
করছো?
চ, স্কুল যেতে হবে না?
মা,
না, চ গা ধুবি।
আহ মা লাগছে, আহ মা ছাড়ো।
বাবু আপনার স্পেশাল চা, তাড়াতাড়ি লেন, আবার বাজার যেতে হবে।
কই দে দে দে, তোর হাতে চা না খেলে যেন সকালটা ঠিকভাবে শুরুই হয় না।
কেই দেখেন না একবার।
শালো, চায়ে চিনির বদল নুন দিয়েছিস।
কই না তো না তো। ও এই নুন দি ফেলেছি, ওই নুন আর চিনি একই ব্যাপার। এই খেলেন বাবু, খেলেন।
একই ব্যাপার না শালো, আজ তোর একদিন কি আমার একদিন। থাম শালো, এই শালো দাঁড়া, এই শালো, এই শালো বস থাম, তোর চাই নুন দিয়া ভরছি, দাঁড়া।
বাবু আমাকে আপনি ধরতে পারেন? ধরেন দেখি দেখছি বাবু, ধরেন ধরেন
এ কি মজা, কি মজা,
এই শালো,
কি করছেন?
বাবু আমাকে ধরতে
থাম শালো, এই
কি
পারবেন
তাড়াতাড়ি থাম,
মজা।
আপনি?
দাঁড়া, এই শালো,
এ দাদু ধরো ধরো। এ কি মজা, কি মজা।
এই শালো দাঁড়া, তোর চায়ে নুন দিয়া,
দেখো দিনি,
বাবু ধরে,
এই দাঁড়া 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 দাঁড়া, এই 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 উঠবি, দাঁড়া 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 দাঁড়া,
এ কি মজা, কি
বাবু ধরেন দেখছি,
ওরে
মজা।
দাঁড়া রে, এই থাম, পালাচ্ছিস কেন, দাঁড়া
এ কি মজা, কি মজা।
বাবু ধরে, উঠেন উঠেন বাবু।
দাঁড়া শালো, শালো গাছে উঠলি কেন? এই থাম থাম।
কি মজা। ধুম টানা না তারি কিটি।
5 কেজি আলু দাও তো ভাই।
ঠিক আছে। বাঁধা ফুল কিছু লাগবে নাকি?
আলু ভাত লাগবে, দুটো বাঁধাকপি আর দুটো ফুলকপি দাও। আমার দিদি ভাই শীতের সবজি খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ।
হাই গাইস, আজ আমি হাটে এসেছি, তো আমি হাটে বাজার করব, তোমরা দেখতে থাকো। দেখতেই পাচ্ছেন হাটে কত লোক এসেছে। Excuse me guys.
Don't smile. This is trend. I am viral. Facebook, Facebook.
কিছু গেল বাপু, এখন মানুষে খেতে পাচ্ছে না, আর এই ধারে কপালে কানে ফুলকপি গজিছে।
All is গায়েব। 3 কিলো গাজর গিফট মি। হাই গাইস, কাল আমি গাজরের শাড়ি পরবো, তাই আমি গাজর নিতে এসেছি। তো গাইস, তোমাদের সাথে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
আজকে দিদি ভাইকে চিড়ের পোলাও খাওয়াবো, কিন্তু কারি পাতা পেলাম না যে।
বাই।
ইয়ামিনদের বাড়ি পথে যাওয়ার সময় কারি পাতা লিল লিব, চলো।
ঠিক আছে চলো।
লাতে লাতির উপর দাদা দাদির কত টান থাকে, আর আপনারা ছেলেটার দিকে একবার ঘুরেও তাকান না।
মা জানো দাদু না দাদিকে বলতে লেগেছে আমি খাই।
ছি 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 ছি, ছি করো।
বেশ করে খাই, 100 বার খাবে।
হ্যাঁ? লাজ লজ্জা বলতে কিছু আছে নাকি? অসভ্য কোথাকার।
ওরে বাবা রে, মুখ সামলে কথা বলবা, নাহলে বাবুকে বলি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব।
বাবু বাবু এখন কেটে পড়ো, এইখানে কুরুক্ষেত্র চলছে, আমি পরে সময় করি লি যাবো। হ্যাঁ
বেশ ঠিক আছে চল।
আমার গায়ে হাত দিতে এক টাকা জেলের ভাত খাইয়ে ছাড়বো।
ক্ষমতা থাকলে খাওয়া না তুই।
দাদু দাদা আমাকে একটু পুকুর পাড়ে ঘুরতে নিয়ে চলো না।
পরে যাব, আমার এখন পায়ে ব্যথা করছে।
হ্যাঁ, তোমার পায়ে ব্যথা করছে? আগে তো বলনি। চলো ঘরে তেল মালিশ করে দিই, চলো।
পায়ে ব্যথা না আরো কত কিছু ভাবছো আমি কিছু বুঝিনি? বুড়ো বয়সে এখনো ছুকছুকানি গেল না।
মা আমি খেলতে যাচ্ছি।
ঠিক আছে যা।
বুড়ো বয়সে ছুকছুকানি, বুড়ো বয়সে ছুকছুকানি।
পাড়াতে তো আরো কত বুড়ো বুড়ি আছে। হাসেম চাচা তামান্নাকে একটু দেখতে না পেলে পাগলের মতো করে। আরে বুড়ো বুড়িকে এক পলক দেখতে না পেলে একবারে যেন হটফট করে মরে যাবে। ছি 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 ছি, কি লজ্জা।
একটা ভালো দেখে সানগ্লাস দাও তো কাকু।
কে পড়বে?
আমার দাদু।
কোথায় বাড়ি তোমার? কার সাথে এসেছো?
আমি একাই এসেছি। আজ আমার দাদুর জন্মদিন তো, তাই আমার জমানো টাকা থেকে দাদুকে একটা সানগ্লাস উপহার দেব।
এই লাও দেখো।
এইটা দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লাও, এটার দাম 500 টাকা।
500 টাকা? এইখানে তো 300 টাকা লেখা আছে।
হ্যাঁ, কই দেখি দেখি দেখি। হ্যাঁ, ও 300 টাকা, আমারই দেখতে ভুল হয়ে গেছিল। এই নাও নাও নাও।
কি ভেবেছিলে আমাকে ছোট পেয়ে বাগিয়ে নেবে? আমার আব্বু থানার বড় বাবু।
না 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 না, তোমাকে টাকা দিতে হবে না, তুমি বাড়ি যাও।
তা নেবো কেন, এই নাও টাকা।
আল্লাহ, তুমি আমাকে বাঁচাইলে। এত বড় দানি লঙ্কা।
আমি পাড়াতে খুঁজে এলাম, কিন্তু তামান্না তো কারো বাড়িতে নেই।
দিদি ভাই তো এইভাবে না বলে কোথাও যায় না।
হ্যাঁ তাই তো।
কোনো বিপদ হলো না তো মেয়েটার? না, আমি থাকতে আমার তামান্নার কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। তামান্না, তামান্না।
আব্বু দাঁড়াও, আমিও যাব। আব্বু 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 দাঁড়াও।
বাবু দাঁড়ান, আমিও যাব।
দাঁড়াও দাঁড়াও আব্বু।
এই ধর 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 শালাকে ধর,
ধর ধর।
আজ যা লোকটাকে ভয় দেখিয়েছি না।
এই চোর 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 চোর, আমাদের টাকা চুরি করে চলে গেল গো।
ধর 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 আরে আরে
উফ, কান্নার দল কোথাকার। চশমাটা যদি ভাঙতুক না তোদের মুন্ডু ঘুরিয়ে দিতাম। উফ।
আব্বু আব্বু আব্বু
বাবু বাবু।
দাদু।
শান্ত হো মা, দাদুর কিচ্ছু হবে না।
দাদুর কিচ্ছু হবে না দিদি ভাই। চলো আমরা এই দিকে যাই, একটা বড় বাগান আছে দেখবা।
না, আমি যাব না।
হাসপাতালে কান্নাকাটি করলে ডাক্তার বকা দেয়। চলো আমরা ওই বাগানটা থেকে দাদুর পছন্দর একটা ফুল তুলে নিয়ে আসি।
যাও। ডাক্তারবাবু, আমার আব্বু কেমন আছে?
এমনি অনেক ভালো আছে, কিন্তু ওনার চোখে অনেক জোরে আঘাত লাগার ফলে চোখের কর্নিয়াগুলি ছিঁড়ে গেছে, তাই উনি আর কখনো দেখতে পাবেন না।
কি?
না, এ হতে পারে না, হতে পারে না।
দাদু।
দিদি ভাই।
দাদু, তুমি কালো চশমা কেন পরেছো? এগুলো তো যারা অন্ধ তারা পরে।
ও কিছু না মা, চোখে একটু আঘাত লেগেছে তো তাই চশমা পড়েছে।
ওফো দাদু, হ্যাপি বার্থডে। পরশুদিন তো তোমার জন্মদিন ছিল, আজকে কেক কাটবো।
আমার জন্মদিন দিদি ভাই মনে আছে?
থাকবে না মানে? চোখটা বন্ধ করো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। কি হলো দাদু, চোখটা বন্ধ করো।
এইলেন।
কি হলো করো, মাথাটা নিচু করো।
আচ্ছা আচ্ছা, বেশ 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 বেশ।
টানটানা, ওফ সুপার লাগছে তোমাকে। উফ সুপার হিরো, সানগ্লাসটা পরে পুরো ঝাক্কাস লাগছে তোমাকে। কি বুড়ো, কেমন দেখতে পাচ্ছো?
দিদি ভাই, দিদি ভাই।
তোর দাদু আর কখনো চোখে দেখতে পারবে না দিদি ভাই, কখনো দেখতে পারবে না।
কি?
হ্যাঁ রে মা, অ্যাক্সিডেন্টে তো দাদুর চোখ দুটো নষ্ট হয়ে গেছে। ডাক্তার বলেছে আব্বার চোখে দেখতে পাবে না।
না।
দিদি ভাই,
দিদি ভাই, দিদি ভাই, আর কান্না নয়, আর কান্না নয়।
দাদু, সবাই তো রক্তদান করে মানুষের জীবন বাঁচায় শুনেছি, আর আমিও তো আমার চোখ দান করে তোমার চোখে দৃষ্টি ফেরাতে পারি না।
দূর বোকা মেয়ে, জীবিত অবস্থায় কোনো মানুষই চোখ দান করতে পারে না রে পাগলি।
তাহলে আমিও আমার চোখ নষ্ট করে দেব। যখন এই পৃথিবীর আলো তুমি দেখতে পাবে না, তখন আমিও দেখতে চাই না।
না না,
এসব কথা আর কখনো মুখে আনবি না দিদি ভাই, আর কখনো মুখে আনবি না।
কি করবি মা, আল্লাহর নিয়মে আমাদের সবাইকে চলতে হয়, আমাদের হাতে তো কিছু নাই।
ওসব কথা এখন থাক, ওসব কথা এখন থাক।
আমি তোর লেগে একটা উপহার এনেছি, এই দেখ।
নূপুর?
আমার অনেক দিনের শখ ছিল
তোকে নুপুর পরে দেখবো।
বোমা, বোমা, নুপুরটা পরিয়ে দাও তো।
হ্যাঁ আব্বু।
ভারী মিষ্টি দেখাচ্ছে আমার দিদি ভাইকে, ভারী মিষ্টি দেখাচ্ছে।
দাদু, তুমি আমাকে দেখতে পাচ্ছ না বলে খুব কষ্ট হচ্ছে, তাই না?
কে বললো আমি দেখতে পাচ্ছি না? কে বললো? এই তো আমি দেখতে পাচ্ছি।
মিথ্যে কথা।
আরে ধুর, কে বললো আমি দেখতে পাচ্ছি না? কে বললো? এবার থেকে তোর চোখ দিয়ে আমি দুনিয়াটাকে দেখবো। তুই যে আমার নয়নের মণি।
<laughs>